এটা একদম নতুন ধরনের খাবার, তৈরি করাটা যেমন খুব সহজ, খেতেও হয় অপূর্ব। নমস্কার বন্ধুরা, rakhir paakshala সকলকে স্বাগত এবং আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আমি আজকে সিদ্ধ চাল কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই সিদ্ধ চালের একটা রেসিপি করব। সিদ্ধ চালটাকে আমি আগে এই যে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা চালটা আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব, আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি আর খুব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দেড়খানা মতো পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। একটা কড়াই বসিয়ে নিয়েছি, ওতে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে নেব, খুব সামান্য পরিমাণ। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ সর্ষে নিয়েছি, গোটা সর্ষে আর কারি পাতা কুচিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এবার এটা এই ব্যাটারের মধ্যে দিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। এই জলের মধ্যে আমি কুচি কুচি করে নিয়েছি কিছুটা চিকেন দিয়ে নেব। চিকেনের মধ্যে স্বাদ অনুসারে লবণ, আদা আর রসুন বাটা, এক চামচ পাতি লেবুর রস, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এটা দিয়ে চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এদিকে চিকেনটা সিদ্ধ হতে হতে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ভালো করে এটাকে মাখিয়ে নেব। একটু জল দিতে হবে, আমি এখানে একটু জল আর এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। ভালো করে এবার এটাকে মাখিয়ে নেব। জল একবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি জল দিয়ে ব্যাটারটাকে ঠিক এরকম তৈরি করেছি, দেখুন খুব ঘন হবে না, আবার খুব পাতলা হবে না, এরকম। জলটাকে একদম শুকনো করে নেব, একদম শুকনো শুকনো করে নেব। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবারে চিকেনটাকে হাতের সাহায্যে একটু মেখে নেব।
চিকেনটাকে এরকম দ্বারা ভর্তার মতো করে মেখে নিলাম। এবার ইডলি প্যানে এগুলোতে আমি এক ফোঁটা করে তেল দিয়ে নেব। খুব বেশি না, এক ফোঁটা করে তেল দিয়ে তেলটাকে চারিদিকটা লাগিয়ে নেব। পাত্রে জল দিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, এবার এটা বসিয়ে দেব। এবার তৈরি করে রাখা ব্যাটারটা আমি দিয়ে দেব, অল্প অল্প করে দেব প্রথমে। এবার এই যে চিকেনের যে ভর্তাটা সেটা দিয়ে দেব মাঝখানটায় করে। এর উপরে আরেকটু ব্যাটার দিয়ে দেব। এবার পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। যাদের এরকম ইডলি প্যান নেই তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। এরকম একটা হাঁড়িতে এরকম একটা ঝাঁঝরি নিতে হবে, ঝাঁঝরি বসিয়ে দিতে হবে। একইভাবে আমি বাটিতে করব আর কি। বাটিতে একটু তেল দিয়ে নেব, তেলটা মাখিয়ে নেব। এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব, চিকেনটা দিয়ে দেব, চিকেন যে ভর্তাটা করে রেখেছিলাম তার উপরে আর একটু ব্যাটার দিয়ে দেবো একই রকমভাবেই। এবার বসিয়ে দেব স্টিমে। এবার ঢাকা দিয়ে লো স্টিমে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এবার ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে একটা টুথপিক, একটু বড় ধরনের টুথপিক নিয়েছি, এটা আমি মাঝখান থেকে একটু করে এটা চেক করার জন্য ঢুকিয়ে দেব। দেখুন এখানে কোনো রকমভাবে লেগে নেই, তাহলে বুঝতে হবে আমাদের যে খাবারটা মানে যে রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। এবার বাটিগুলো সব বাইরে বার করে নেব। একটু ঠান্ডা হতে দেব, খুব গরম। একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটুখানি আলগা করে নেবো এরকমভাবে। একটা চামচের সাহায্যে সাইডটা একটু আগে ছাড়িয়ে নেবো এরকমভাবে। এবার একটা পাত্রে তুলে নেব।
আমি একটু টেস্ট করি। আমি এখানে গ্রিন সস নিয়ে নিয়েছি, ধনে পাতার যে চাটনিটা। বন্ধুরা, অপূর্ব হয়েছে। তেল ছাড়া এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুল এবং দাদা ভাইদের অফিসেও দিতে পারেন। দারুণ হয়েছে। আপনাদের কেমন লাগলো rakhir paakshala কিন্তু জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই।